শুভ সকাল বন্ধুরা, লাইফ অফ বকুলে তোমাদের সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো আর খুব খুশি খুশি আছো, তাই তো? সকাল সকাল আজকে রান্নাঘরেই তোমাদের সাথে তোমাদেরকে সাথে নিয়ে ক্যামেরাটাকে অন করলাম। অনেকদিন তোমাদেরকে চা খাওয়ানো হয়নি, হলেই বা গরমকাল, সকালের চা তো সবারই খেতে ভালো লাগে বলো। কি গরম পড়ে যাচ্ছে এখন থেকেই, বাপরে! বৈশাখ মাস পড়লো না, তার থেকে এখন থেকেই গরম পড়ে যাচ্ছে। চলো, আমার দিন তো শুরু হলো তোমাদেরকে সাথে নিয়ে। এই দেখো মেলায় কেনা নতুন কাপ। তবে আমরা যে মাপে চা খাই সেই মাপেই মোটামুটি কাপগুলো, কেননা আমি যে জল দিই, একটা একটা ছোট্ট গ্লাস আছে, সেই গ্লাসের এক গ্লাস জল দিই, তো সেই একই মাপ হয় আর কি। চলো চাটা খাওয়া হোক, দিনটাও আমার শুরু হলো, তারপরে দেখি কি কি হতে থাকে। এদিকে তোলা হয়ে গেছে বিছানা, জানলায় বালিশগুলো দিয়ে দিয়েছি একটু রোদে, মানে এখন তো ঘামে ভিজে যায় বালিশগুলো। আর এদিকটাও আমার হয়ে গেছে সব পরিষ্কার, সব গাছগুলোতে জল স্প্রে হয়ে গেছে। এই যে সকাল সকাল গাছগুলোকে একটু চানও করানো হয়ে গেছে। আর এটা তো বেশ সুন্দর হয়ে আছে, ভাল লাগে বেশ, সামনে থাকে তো দেখতে বেশ ভালো লাগে। চলো এবারে টিফিন বানাই, কি টিফিন হবে দেখি। আবার এটাকেও চান করালাম, একেও জল স্প্রে করে চান করালাম আর কি একটু। চলো দেখি কি টিফিন হয়। চান টান হলো, এবারে শুরু হবে রান্না বান্না। চলো তোমাদেরকে এদিকটা ঘুরিয়ে দেখাই। এদিকে একটু একটু শুরুটা করে আর চান করতে গেছিলাম আর কি, এদিকে একটুখানি শুরু হয়ে গেছিলো, তারপরে চান করতে গেছিলাম। আর গরম, গরমের কথা আর কিছু না বলাই ভালো, বলো? গরমের কথা কিছু না বলা ভালো। গরম নিজের মতন চলতে থাকুক, আমরাও আমাদের মতন চলতে থাকি। তো চলো এদিকে ক্যামেরাটা ঘোরাই, কি হচ্ছে না হচ্ছে সবটা দেখতে থাকো তোমরা। না চান করে এসেও না মানে সমানে ঘেমে, শুধু চান করেছি, একটু পুজো করেছি, আর কিচ্ছু না, সমানে ঘেমে যাচ্ছি, সমানে ঘেমে যাচ্ছি। আর কানের দুল গরমে খুলে দিয়েছি, ওই রাত্রিবেলায় শুয়ে অসুবিধা হচ্ছিল খুলে দিয়েছি, আর পরা হয়নি, আবার পরে নেবো কখন। ঠিক আছে চলো আমি রান্নাবান্না রান্নাটা শুরুও করি, তোমরা এখন এই দিকটা দেখো। দেখো আমার রান্নাঘরের অবস্থা দেখো, বাপরে, ওদিকে লক্ষ্মী এসে গেছে দোতলায়। আর আমার রান্নাঘরে দুটো কড়া বসিয়ে দিয়েছি। এদিকে দেখো হবে ঢ্যাঁড়সটাকে করব সর্ষে দিয়ে, মানে এগুলো হাফ হাফ করে কাটবো। এদিকে নিম পাতা হবে, আর দেখি মাছ বা ডিম কিছু হবে। দেখি মাছ আনতে গেছে বোম্পা, বোধহয় মাছ আনলে মাছই হবে, মানে ভালো মাছ না পেলে ও আনবো না তাই বললো। আর এদিকে শেষ দিয়ে আবার লক্ষ্মীর হাত দিয়ে কিছু একটা পাঠালো, দেখি এটাতে কি আছে। আর বোম্পা টিফিন খেয়েছে, ডিম পাউরুটি খেয়েছে। ও পোস্ত, ডাঁটা আলু পোস্ত, চলো ঠিক আছে, ভালোই হলো গরমের দিনে পোস্ত। আর বোম্পা ডিম পাউরুটি খেয়েছে, আমি ওই এক পিস পাউরুটি খেয়েছি তখনই। আর আমি একটু খাবো মুড়ি, আর একটু খাবো, একটা কিছু বসিয়ে দিই, একটা কড়াতে নিম পাতাটা ভাজতে দিই, একটাতে ঢেঁড়স বসিয়ে দিই, দিয়ে তারপরে শুরু করব। আর তোমাদেরকে একটা জিনিস আমি দেখাই, দেখো আমি এই বঁটিটা নিয়ে সবজি কাটি এখানে, সেটা তো তোমরা দেখেছো সব সময়। তো এই বঁটিটা মানে এই যে আমি এখানটাতে এইভাবে দাঁড়িয়ে থাকি, কিন্তু বঁটিটা আর এগিয়ে যায় না। তার কারণ হলো এই দেখো, এই পেছন দিকে একটা কাঠের টুকরো দেওয়া আছে, হ্যাঁ মানে বঁটিটা এইভাবে বানানো হয়েছিল। তো ওই জন্যে কি হয়, এটা এই এভাবে দিয়ে দিলে আর বঁটিটা যতই ঠেলো বঁটিটা আর এগিয়ে যাবে না। মানে আমার যে কোনো জিনিস, মানে ভাব মনে করো বড় কুমড়ো বলো, লাউ, সমস্ত কিছু আমি এইভাবে এখানে দাঁড়িয়ে আমি কাটতে পারি আর কি।
তো এটা হচ্ছে আমার এখানে কাটার বঁটি, আর আরেকটা নিচে বসে কাটার বঁটি আলাদা। এটা আবার নিচে রাখলে তো ভালো হয় না, কেন তখন তো আবার এখানটা উঁচু হয়ে থাকে, তখন তো ভালো হয় না। নিচের বঁটি আলাদা আছে। তো এই চলো আপাতত রান্নাটা শুরু করি। ঘড়ির কাঁটা ছুটছে, বুঝতে পেরেছো? আর তার সাথে পাল্লা দিয়ে আমিও ছুটছি। এদিকে বাকি সব রান্না হয়ে গেছে, ভাত হচ্ছে, ডিমটা হবে, ঢ্যাঁড়স ফ্যাঁড়স সব হয়ে গেছে। আমার এদিকে ফিল্টারে জলও ভরা হয়ে গেছে। বাসন এনে বাসনে ঝুড়িও ওপরে রেখে, মানে দোতলা থেকে বাসন এনে বাসনগুলো সব সেলফে সাজানো হয়ে গেছে, সব হয়ে গেছে। ডিমটা হলেই আমার এবেলার মতো শেষ। আর গরম পড়ে গেছে তো রান্নাঘরে বেশিক্ষণ যেন দাঁড়িয়ে থাকতে আর ভালোও লাগছে না, মনে হচ্ছে কতক্ষণে রান্নাঘর থেকে ছুটি নেবো তাই মনে হচ্ছে। চলো ডিমটা করে নিই কমপ্লিট করে। এই যেমন প্লেন করি আর কি, পেঁয়াজ একটু আদা রসুনটাকে হামাল দিস্তায় ঠুকে রাখলাম, একটু টমেটো দিয়ে হবে। চলো এদিকে রান্না হয়ে গেল। ওই শেষকালে একটু আলু দিয়েই করলাম ডিমটা। আলু আলুটা ভাতের মধ্যে সেদ্ধ করতে দেওয়া ছিল আর কি। আজকে তো আর ডাল করিনি, ওই জন্য একটু ঝোল করেই করলাম অল্প একটু। তো চলো ওদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এবারে উবুর দেবো, গ্যাসটা পরিষ্কার করে নিই। আজকে আবার বিকেলে এক জায়গায় যাবার আছে, মানে এক জায়গায় মানে আমাদের একটু দূর সম্পর্কে। আসলে দেখো সম্পর্ক থাকলেই যে কাছের মানুষ হয়, না হলে হয় না তা তো নয়, কিন্তু কাছাকাছি ছিলাম, মানে গল্প যাওয়া আসা এসব ছিল আর কি। তো তার বাবা মারা গেছেন, অবশ্য ভদ্রলোকের বয়স হয়েছিল, তাহলেও সেই বাবা তো বাবাই হয় বলো। তো সেই তাদের বাড়িতে একটু যাব আজকে বিকেলে, মানে পাঁচটা নাগাদ আর কি। দেখি এদিকটা সব সামলে নিই, সবটা হয়ে গেল। দেখি গ্যাসটা অফ করে দিই, এবারে গ্যাস ফ্যাস মুছে চট করে দুধটা বসিয়ে দিই। মানে কাজের তো শেষ নেই। এদিকে দেড়টা বেজে গেছে, বোম্পা এক্ষুনি এলো বলে খাবার চান করতে। চলো খাবার টেবিলে এসে গেছি। আরেকজন কাঁচা লঙ্কা আনতে ছাদে গেছে। ঢ্যাঁড়স পটলটা আর কিছু করিনি, ভেজে রেখে দিলাম, ওটা কাল করবো। ওই ছাদ থেকে নামছে এই চচ্চড়ি। হ্যাঁ
খালি পায়ে ছাদে নেমেছি,
হ্যাঁ, আর ছাদ যা গরম এখন।
গাছ থেকে করে লঙ্কা পেড়ে আনলাম।
হ্যাঁ সে তো আমি বলছি তাই, লঙ্কা পাড়তে গেছে।
এই
ওরে বাবরে, এই নিম পাতা,
হুম, এটা আমার স্পেশাল।
হ্যাঁ নিম পাতা আর ঢ্যাঁড়স আর চচ্চড়ি দেবো।
হুম
আজকে ডাল আর করিনি, বুঝলে?
হুম
হ্যাঁ আগে একটু কিছু মুখে দাও, তারপরে নিম পাতা খাও। চান করে শুধু মুখে নিম পাতা খেতে নেই, তেতো খেতে নেই চান করে আর কি।
ঠিক আছে।
চলো চচ্চড়িটা দিই, বাঁধাকপির চচ্চড়ি। দেখো জল ছাড়া কি সুন্দর হয়েছে, একদম মাখো মাখো পুরো। চলো আমিও খেয়ে নিই।
হুম,
দেখো তুমি চচ্চড়িটা খেয়ে আগে বলো কেমন হয়েছে। বাবারে ফ্যান চালাওনি, ভাত ঠান্ডা হয়ে যাবে বলে। ওরে বাবা আমি মরে যাবো। ও দেখো ফ্যান অফ। ওরে বাবা, তুমি নিম পাতাটা খেয়ে নাও, নিয়ে চচ্চড়ি খেয়ে বলবে।
খুব ভালো হয়েছে।
তোমার তাড়াহুড়ো নেই, তুমি খাও নিম পাতা, খেয়ে বলবে।
খাওয়া হয়েছে।
নিম পাতা খাওয়া হয়েছে, এবারে চচ্চড়ি খাও।
হুম, আচ্ছা,
চচ্চড়িটা খেয়ে বলো কেমন হয়েছে। এই বাঁধাকপি চচ্চড়িটা শেষ দিই বেশি রান্না করে, আমি একটু কমই করি।
খুব ভালো হয়েছে একদম,
হয়েছে ভালো? দেখো বাঁধাকপির তরকারি তো সবসময় খাওয়া হয়, এটা একটু অন্যরকম চচ্চড়ি।
খুব ভালো হয়েছে।
দেখো আমাদের তো খাওয়া হলো, এবারে এই ছানাপোনাগুলোকেও খাওয়ালাম, এদের সব খাওয়া হয়ে গেল। এবারে চলো ঘড়িটা দেখো কত বেজে গেছে, সাড়ে তিনটে বাজে। আর এদিকে সব হয়ে গেছে। আমি এখন রান্নাঘরে একটু দুধ ফোটাবো, দুধটা ফোটানো বাকি আছে। আর এই টুকটাক এগুলো আছে, এগুলো একটু ধুয়ে নেবো। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। আর এত গরম, মানে এত গরম, মুখটা সবসময় ভিজে হয়ে থাকছে, মানে শুধু মুখ না, গা হাত সব ভিজে হয়ে থাকছে। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থাকো, খুব খুশি খুশি থাকো। আজকের মতন টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।